আসসালামু আলাইকুম। গতকালকে আমরা গিয়েছিলাম রামগতির নদী ভাঙন প্রকল্পর এখানে ঘুরতে। তো এই যে আমরা সবাই একে একে বোট ভাড়া করলাম, বোটে উঠতেছি। সবাই খুব আনন্দ সহকারে বোটে উঠতেছে। তো উঠা শেষ হওয়ার পর আমাদের বোটটি চলতে শুরু করলো। চলতে শুরু করলো চরের উদ্দেশ্যে, আমরা চরে যাব। তো আসলে নদী ভ্রমণটা খুব আনন্দদায়ক হয়, অনেক উৎফুল্ল থাকে সবাই। তো যদিও এখানে সবাই আমার সিনিয়র, আমি সবার জুনিয়র ছিলাম। এই যে সবাই সবার মতো করে খুব আনন্দ করতেছিল। এর মধ্যে অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল। যে আমাদের সুমন সাহেব, তিনিও ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিল। সবাই ছবি তুলতেছে। হ্যাঁ, ওনারা সবাই প্রায় সমবয়সী, দু একজন ছাড়া। তো আমি মোটা বসে বসে ভিডিও করতেছি, সবাই কে কি করতেছে সেটা দেখতেছি। আমাদের রাজু সাহেব ছিল এখানে, শাকিল রাজু ছিল এখানে। হ্যাঁ, তো ছবি তুলতেছে, খুব আনন্দ করতেছে, নদী ভ্রমণ করতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের চরে। এবার আস্তে আস্তে একজন একজন করে নামতেছে, কেউ লাফ দিয়ে নামতেছে, কেউ লাফ দিতে গিয়ে পানিতে পড়ে গেছে, এমন এক অবস্থার মধ্যে আছে। তো এই যে সবাই নামতেছে একে এক করে। তো সবাই নামা, আমি বসে বসে ভিডিও করতেছি। আমাদের একজন মুরব্বী ছিল, উনি একবার লুঙ্গি পরে চলে গিয়েছিল সেখানে। তো আমি এখনো বোটে বসে আছি, আমি বসে বসে ভিডিও করতেছি। এই যে নামার, আমিও নেমে গেলাম। নামার পরে আমরা এই চরের যে পাশ, সেখান থেকে আমরা উপরের দিকে যাচ্ছি। আপনি চরে, মানে এই রামগতির চরে না গেলে বোঝা যাবে না। এই মূলত এই আমরা যে পথটা পাড়ি দিয়ে এসেছি এখানে, এই জায়গাটা এক সময় পুরোটাই বসতি ছিল, এখন সেই বসতি ভেঙে চর জেগে উঠেছে। আমরা নদী পথটা যতটুকু পাড়ি দিয়েছি তার অনেকটাই আগের বসতি ছিল। এই যে আমরা আস্তে আস্তে করে চরের মাঝখান দিকে যাচ্ছি দেখার জন্য যে চরটা দেখতে কেমন। তো যাচ্ছি তো যাচ্ছি, বিশাল দিগন্ত জোড়া মাঠ, মাঠের মাঝখানে কিছু ধান রোপণ করা হয়েছে। এখানে কোনো সার দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না, পুরোপুরি অর্গানিকভাবে ধান রোপণ করা হয়, জাস্ট অটোমেটিক হয়ে যায়। এখানে কোনো কিছু দেওয়া লাগে না বা দেওয়ার সুযোগও থাকে না। ওই যে দেখা যায় একটা ঘরের চালার মধ্যে, আসলে এটার মধ্যে থাকে হচ্ছে মহিষের পালগুলো এখানে থাকে। সারাদিন মহিষ চড়ে আর সন্ধ্যা হলে এখানে চলে আসে। তোমরা দেখার পর আমরা আবার চলে আসলাম। আমাদের কিছু লোক বলল যে মহিষের চর যেখানে মহিষ চড়ানো হয় সেখানে যাবে, সে কারণে আমরা আবার চলে আসলাম। তো সবাই আস্তে আস্তে নদীর পাড়ে, এই যে একবারে পাড়ে চলে আসলাম। দেখতে খুব ভালো লাগতেছে, যদিও কি বলবো এটাকে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তারপরে আমরা সবাই মিলে আবার উঠে গেলাম ট্রলারে বা আমাদের স্পিড বোটে। ওঠার পরে সবাই সবার মতো করে আছে, চরে যাবে হচ্ছে মহিষের পাল দেখতে। তো এই যে যাচ্ছি, এই যে আমরা মহিষের পাল দেখতে যেই চরে যাব, তার মাঝখানে আমাদের চর জেগে উঠেছে, সেখানে আমাদের ট্রলারটা আটকে গেল। তো সবাই চাচ্ছে যে হেঁটে যাবে, কিন্তু দেখা যায় আসলে ওইখান থেকে অল্প একটু দেখা যায়, কিন্তু অনেক দূর। তো যাক, ঠেলাঠেলি করার পর আমরা আবার চলে আসলাম সেই মহিষের, যেখানে মহিষের চরগুলো মহিষের দলগুলো থাকে, আমরা চলে আসলাম সেখানে। এখন আমরা দেখতেছি পানি কোথায় আছে। এই যে নামলাম, এবার সবাই সবাই নামলাম। নামার পরে যে এক অবস্থা, মানে ওইখানে পাড়া দেওয়ার সাথে সাথে পুরো এক মাজা পরিমাণ মানে ডেবে যাচ্ছে নিচের দিকে। যদি আমাদের ট্রলার যে চালাচ্ছে চালক সাহেব, তিনি বলেছেন যে এখানে আপনারা যেতে পারবেন না, কিন্তু আমাদের কিছু লোকের কারণে আমরা সেখানে যেতে বাধ্য হই। তো যাওয়ার পরে এই যে এক অবস্থা দেখুন, মানে আমিও না নেমেছিলাম, কিন্তু নিচে ডেবে যাওয়ার কারণে আমি চলে আসি পাশেই। এখন দেখেন আমাদের দুইজন খুব ডেবে গেছিল। আর আমাদের সুমন সাহেবের অবস্থা দেখুন, মানে এখন আসতে খুব কষ্ট হচ্ছে, এমন এক অবস্থা, চরের মধ্যে এসে আটকে গেলাম আমরা। যে ওইখানে সবাই অনেক চেষ্টার পর একজন চলে যাচ্ছে, উনি দেখাচ্ছে যে উনি যেতে পারবে। হ্যাঁ, আমাদের হুজুর সাহেব, হ্যাঁ, তো উনি অনেক দূর যাওয়ার পরে যখন দেখতেছে না আর যাওয়া যাচ্ছে না, আরও নিচের দিকে ডেবে যাচ্ছে, তখন তিনি থেমে গেলেন। এই যে যারা ইতিমধ্যে গিয়েছিল তারা অনেকটা নেমে এসে চলে এসেছে। এখন হুজুর দাঁড়িয়ে আছে, কিন্তু হুজুর চিন্তা করতেছে কিভাবে আসবে বা যাবে। হ্যাঁ, এখান দিয়ে সবাই সবার মতো করে পরিষ্কার হচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে সবাইকে দেখতেছি আর হাসতেছি। তো যাক, চলে আসার পরে আমরা আবার পাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে যেহেতু আমাদের থাকা আনন্দ করতে পারলাম না, তো আমরা ঘোরাঘুরির পর পাড়ের উদ্দেশ্যে চলে আসলাম। দেখতে অনেক সুন্দর লাগে আসলে নদী ভ্রমণটা। তো চলতে চলতে পাড়ের দিকে যাচ্ছি আমরা। পাড়ে গিয়ে আমরা গোসল করব, সে কারণে আমরা আবার নামাজের সময় ছিল, সে কারণে আমরা একটু দ্রুত করেই চলে আসলাম। তো যাক, দেখতে দেখতে আমরা প্রায় পাড়ের কাছাকাছি চলে আসলাম। এই যে চারিদিকটা দেখুন কত দূর, কিন্তু মনে হচ্ছে অনেক অল্প কতটুক। তো যাক, পাড়ে আসার পর আমরা সবাই গোসল করার জন্য নেমে গেল পানিতে। এই যে সবাই সবার মতো করে পানিতে নামছে আর দুষ্টামি করতেছে। যদিও ওনাদের বয়স হয়েছে, কিন্তু ওনাদের বন্ধু বান্ধব সবাই খুব বেশি মজা করেছিল ওনারা। তো যাক, আমরা গোসল করা সেরে বিকেল মাথান আমরা ঘোরাঘুরি করে দেখুন বিকেলের সৌন্দর্যটা কেমন পাড়ের। তো এই হচ্ছে আজকের ভ্রমণের কাহিনী। তো আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। অন্য কোনো সময়।